যে কোম্পানিতে স্ত্রী ম্যানেজার, সেখানেই ডিভোর্সি স্বামী সিকিউরিটি গার্ড। তারপর যা হলো তাতে মানবতা কেঁদে উঠল। বন্ধুরা, সকাল ৮টা বাজছিল। অমৃতা টেকনোলজিস প্রাইভেট লিমিটেডের বিশাল গেটই সবে খুলেছে। এমন সময় একটি সাদা গাড়ি ধীরে ধীরে ভেতরে ঢুকল। গেটে দাঁড়ানো সিকিউরিটি গার্ডটি সঙ্গে সঙ্গে সোজা হয়ে দাঁড়িয়ে স্যালুট ঠুকল, "গুড মর্নিং ম্যাডাম।" গাড়িটি থামল। ড্রাইভার নেমে পেছনের দরজা খুলল। কালো গোগলস, ঝলমলে হিল জুতো আর হাতে ফাইল ধরা এক মহিলা বেরিয়ে এলেন। ইনি সীমা মেহতা, কোম্পানির নতুন শাখার ম্যানেজার। পরিপাটি মেকআপ, আত্মবিশ্বাসে ভরা হাঁটাচলা আর চেহারায় সেই তেজ যা তাকে বাকি সবার থেকে আলাদা করে। তিনি গেটের দিকে এগিয়ে গেলেন, কিন্তু যেই সিকিউরিটি গার্ডটির মুখের দিকে তার নজর পড়ল, তার পা সেখানেই থেমে গেল। সেই মুখ, সেই চাহনি, সেই সামান্য ঝুঁকে থাকা হাসি, সে তো আরব। এক মুহূর্তের জন্য তার হৃৎপিণ্ড যেন থেমে গেল, নিঃশ্বাস আটকে গেল। তিনি কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু শব্দগুলো তার গলাতেই আটকে গেল। আরব মাথা ঝুঁকিয়ে বলল, "গুড মর্নিং ম্যাডাম।" আওয়াজটা তেমনই ছিল, শান্ত, স্থির এবং শ্রদ্ধাপূর্ণ। তবে সেই আওয়াজে এখন আর সেই সম্পর্ক ছিল না যা এক সময় ছিল। সীমার চোখ বড় হয়ে গেল। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে তার তালাকপ্রাপ্ত স্বামী আজ তারই কোম্পানির গেটে গার্ডের পোশাকে দাঁড়িয়ে। তার পেছনে দাঁড়ানো আরেক গার্ড বলল, "ম্যাডাম, ইনি আমাদের নতুন সিকিউরিটি সুপারভাইজার আরব স্যার, কালই পোস্টিং হয়েছে।" সীমা ঠোঁট শুকিয়ে গেল। তিনি শুধু বলতে পারলেন, "ও, ঠিক আছে।" তারপর কিছু না বলেই ভেতরে চলে গেলেন। কিন্তু মনে যেন কেউ এক ঝড় তুলে দিয়েছে। অফিসে পৌঁছে তিনি দ্রুত জানালার ব্লাইন্ড নামিয়ে দিলেন, কিন্তু সেই এক ঝলক তার পুরো সকালটাকে এলোমেলো করে দিয়েছিল। ৮ বছর পুরনো অতীত আজ তার কোম্পানির গেটে দাঁড়িয়ে, সেই একই শান্তি আর গাম্ভীর্য নিয়ে। একসময় তারা দুজন দুজনের জন্য সম্পূর্ণ পৃথিবী ছিলেন। একই কলেজ থেকে পড়াশোনা করেছিলেন। আরব তখন একজন প্রতিভাবান ইঞ্জিনিয়ার ছিল, সৎ ও সরল। সীমাকে পছন্দ করত, কারণ সে অন্যদের থেকে আলাদা ছিল। কম কথা বলতো, কিন্তু অনেক চিন্তা করত। ভালোবাসার মাধ্যমেই তাদের বিয়ে হয়েছিল। কিন্তু সময় সবকিছু ধীরে ধীরে পাল্টে দিল। সীমা চাকরি জীবনে দ্রুত সফল হলেন, একের পর এক পদোন্নতি পেতে থাকলেন। অন্যদিকে আরবের কোম্পানি লোকসানে চলে গেল। মাসের পর মাস মাইনে আসত না। ঘরে খরচ, বিদ্যুতের বিল, ভাড়া সব বাড়তে লাগল। ধীরে ধীরে সীমার কাছে আরবের পরিস্থিতি বোঝা মনে হতে শুরু করলো। সে বলতো, সবকিছুর জন্য টাকা লাগে আরব, আর তোমার কাছে শুধু অজুহাত। আরব বোঝানোর চেষ্টা করত, আমি পরিশ্রম করছি, সব ঠিক হয়ে যাবে। কিন্তু সীমার কাছে ভবিষ্যতের অর্থ ছিল সফলতা, আর সফলতার অর্থ ছিল টাকা।
এক রাতে ঝগড়া এতদূর গড়ালো যে সীমা বলল, আমার এমন স্বামী চাই না যে দিনরাত শুধু সংগ্রাম করবে। আমি কোনো গার্ডের স্ত্রী হয়ে থাকতে পারবো না। সেই কথা আরবের হৃদয়ে পাথরের মতো গিথে গেল। কয়েকদিন পর সে নীরবে ডিভোর্সের কাগজে সই করে বাড়ি ছেড়ে দিল। আর আজ সেই আরব ৮ বছর পর সেই একই শহরে, সেই একই মহিলার অফিসের গেটে গার্ড হয়ে দাঁড়িয়ে। সীমা সারাদিন কাজ করতে থাকলেন, কিন্তু মন ছিল অশান্ত।
বারে বারে জানালা দিয়ে গেটের দিকে উকি দিতেন। প্রতিবার সেই একই মুখ দেখতে পেতেন, শান্ত, কোনো অভিযোগহীন, যেন জীবনের প্রতিটি আঘাতের জবাব হাসি মুখে দিচ্ছে। দুপুরে অফিসের ক্যাফেতে তার বন্ধু নীলিমা জিজ্ঞাসা করল, ম্যাডাম, আপনি ঠিক আছেন? আজ কিছুটা চিন্তিত লাগছে। সীমা শুধু মাথা নাড়ালেন, কিন্তু মনে প্রশ্ন ছিল, সে এখানে এলো কি করে? আমার কোম্পানিতেই কি তাকে কাজ করতে হতো? সন্ধ্যায় যখন তিনি বের হচ্ছিলেন, গেটে সেই আরোহী দাঁড়িয়েছিল, যেন কোনো আপনজনকে বিদায় জানাচ্ছে। সে আবার বলল, গুড নাইট ম্যাডাম। সীমার পা সেখানেই আটকে গেল। তিনি ফিরে দেখতে চাইলেন, কিন্তু দেখলেন না। গাড়িতে বসতেই তার মন নিজের সাথে কথা বলতে লাগল, সে এত শান্ত থাকতে পারে কি করে? আমি তাকে ভেঙে দিয়েছিলাম, কিন্তু সে ভাঙেনি? নাকি অহংকারের ভিতরে আমি নিজেই ভেঙে গিয়েছি? গাড়ি এগিয়ে চলল, কিন্তু কোম্পানির গেটে দাঁড়ানো সেই লোকটি এখন শুধু গার্ড ছিল না, সে হয়ে উঠেছিল তার অতীতের প্রহরী। রাতে বাড়ি পৌঁছে সীমা ল্যাপটপ খুললেন। কোম্পানির সিকিউরিটি এজেন্সির নাম দেখলেন, Safe Watch Services Private Limited, আর নিচে ছোট অক্ষরে লেখা, Supervised by Mister Aarav Mehta. তার হাত কিবোর্ডের ওপর থেমে গেল, হৃদস্পন্দন বেড়ে গেল। তিনি চেয়ারে হেলান দিয়ে বসে পড়লেন আর মনে একটাই ভাবনা ঘুরতে লাগল, তবে এ সেই আমার আরব। সীমা গভীর রাত পর্যন্ত সেই স্ক্রিনটি দেখতে থাকলেন। Supervised by Mister Aarav Mehta, সেই নামে যেন হাজারো স্মৃতিবন্দী ছিল। প্রতিটি ঝগড়া, প্রতিটি হাসি, প্রতিটি প্রতিশ্রুতি সব যেন এক এক করে সামনে আসতে লাগল। তিনি নিজেকে বললেন, সে এখানে পৌঁছালো কি করে? আর যদি সে এই এজেন্সির সুপারভাইজার হয়, তবে গার্ডের পোশাকে কেন? সেই রাত তার কাটল পাশ ফিরে শুয়ে। সকালে অফিসে পৌঁছলেন। মুখে মেকআপ ছিল ঠিকই, কিন্তু চোখের নিচে ঘুমের অভাব স্পষ্ট। সকলে নিজেদের ডেস্কে কাজে ব্যস্ত ছিল, কিন্তু সীমার মনোযোগ বারবার সেই গেটের দিকে চলে যাচ্ছিল। আরব সেখানেই ছিল, কোনো রকম লোক দেখানো ছাড়াই নিজের দায়িত্ব পালন করছিল। কখনো কোনো ভিজিটারকে ভেতরে যেতে দিচ্ছে, কখনো ফর্মে সই করাচ্ছে। প্রতিটি কাজে একটা অদ্ভুত শৃঙ্খল ছিল, যেন সে শুধু চাকরি নয়, নিজের সম্মান রক্ষা করছে। দুপুরের দিকে মিস্টার কাপুর, কোম্পানির ডিরেক্টর, সীমার কেবিনে এলেন। তিনি বললেন, সীমা, আমাদের পরের মাস থেকে সিকিউরিটি আপগ্রেড করতে হবে। সেফ সার্ভিসেস এখন আমাদের পুরো গ্রুপের নিরাপত্তা দেখবে। আরব নিজে এই প্রজেক্টের নেতৃত্ব দেবে। সীমা কিছু বলতে পারলেন না, শুধু মাথা নেড়ে বললেন, ওকে স্যার। কিন্তু ভেতরে যেন সবকিছু নড়ে গেল। তিনি ভাবতেও পারছিলেন না যে মানুষটাকে তিনি দুর্বল বলেছিলেন, সে এখন তার কোম্পানির ঠিকাদার। সন্ধ্যায় যখন বাকিরা চলে গেল, সীমা কেবিন থেকে উঁকি দিলেন। আরব তখনও গেটে ছিল, বাকি গার্ডদের কিছু বোঝাচ্ছিল। তার চোখে এখন সেই উজ্জ্বলতা যা একসময় তার স্বপ্নের প্রতিচ্ছবি ছিল, কিন্তু এখন সেই উজ্জ্বলতা সীমাকে বিঁধছিল। তিনি কিছুক্ষণ দেখলেন কিভাবে আরব প্রতিটি গার্ডকে বিনয়ের সাথে কথা বলছে, ভুল করলে চিৎকার করছে না, শুধু শেখাচ্ছে, যেন সে বস নয়, একজন নেতা। সীমার মন মানল না। তিনি নিচে এলেন, ধীরে ধীরে হেঁটে গেটের কাছে পৌঁছলেন। আরব তাকে দেখল, সঙ্গে সঙ্গে সোজা হয়ে দাঁড়ালো। শুভ সন্ধ্যা ম্যাডাম। সীমা তার চোখের দিকে তাকালেন, সেই চোখ যা একসময় তার স্বপ্নের প্রতিচ্ছবি ছিল। আরব সীমা প্রথমবারের মতো নাম ধরে ডাকলেন। আরব কিছুক্ষণ চুপ থেকে বলল, জি ম্যাডাম। তার কণ্ঠে কোনো কটাক্ষ ছিল না, কেবলই আনুষ্ঠানিকতা। তুমি এখানে, মানে এই কোম্পানিতে? আরব সহজভাবে বলল, কাজের সূত্রে এসেছি ম্যাডাম। সেফ ওয়াচ সার্ভিসেস আমাদের ক্লায়েন্টদের একজন। আমি এখানে কিছু সপ্তাহের জন্য সুপারভাইজ করছি। তাহলে তুমি এই এজেন্সির মালিক? আরব হাসল, মালিক তো ভগবান ম্যাডাম, আমি শুধু তার ভরসায় নিজের কাজ করি। সীমা কিছু বলতে চাইলেন, কিন্তু শব্দ আটকে গেল। আরব বিনীতভাবে বলল, ম্যাডাম, আপনি ভেতরে যান, সন্ধ্যা হয়ে আসছে, ঠান্ডা লাগছে। তিনি সেখানেই থমকে গেলেন। যে মানুষটিকে তিনি একসময় তার সবচেয়ে বড় ব্যর্থ সিদ্ধান্ত বলেছিলেন, আজ সে তার সামনে সাফল্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে, তবুও বিনয়ী, শান্ত, সুশৃঙ্খল। সে রাতে বাড়ি ফিরে সীমা আয়নায় নিজেকে দেখলেন। তিনি নিজেকে প্রশ্ন করতে লাগলেন, কে ছোট ছিল, সে নাকি আমি, যে হেরে যাওয়ার পরও মাথা উঁচু করে দাঁড়িয়ে, নাকি আমি, যে জিতেও ভেতর থেকে শূন্য? তিনি পুরনো অ্যালবাম খুললেন, সেই ছবিগুলো যেখানে আরও বার তিনি হাসছেন, সাধারণ পোশাকে, কিন্তু মুখে শান্তি। সেই সময়টা যখন দুজনেই দুজনের স্বপ্নে বিশ্বাস করত। সীমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। যদি সেই সময় ওর হাত না ছাড়তাম, যদি ওর ব্যর্থতা না থেকে ওর সংগ্রামটা দেখতাম। অন্যদিকে আরব তার ছোট ঘরে বসেছিল। একটি পুরনো ডায়েরি খোলা ছিল, তাতে সেই বাক্যটি লেখা যা তার জীবনের মন্ত্র হয়ে উঠেছে, কখনো কারোর কটাক্ষকে নিজের সতের চেয়ে বড় হতে দিও না।
তার মনে পড়ল সেই রাত যখন সে কোম্পানি হারিয়েছিল, বাড়ি ছেড়েছিল, আর সীমার সেই শেষ কথা, আমি কোনো গার্ডের স্ত্রী হয়ে থাকতে পারবো না। সেই লাইন তার কাছে অপমান নয়, চ্যালেঞ্জ হয়ে উঠেছিল। সে ভেবেছিল, যদি আমাকে গার্ড হতেই হয়, তবে আমি এমন গার্ড হব যে অন্যের সম্মানে রক্ষা করবে এবং নিজের সম্মান কখনো হারাবে না। ধীরে ধীরে সে ছোট ছোট অফিসে সিকিউরিটি সার্ভিস দেওয়া শুরু করল। দিনে কাজ, রাতে অ্যাকাউন্টস আর ট্রেনিংয়ের পড়াশোনা। অনেক সময় খাবার জোটেনি, কিন্তু কারো কাছে হাত পাতেনি। 3 বছরে সে safe watch services private limited দাঁড় করিয়ে ফেলল। এখন শহরের অনেক নামী অফিস তার এজেন্সির কাছ থেকে সিকিউরিটি নেয়। কিন্তু আজ যখন সে সীমাকে দেখল, হৃদয়ে এক পুরনো ব্যথা অনুভব করল। সেই ব্যথা যা কখনো শব্দে প্রকাশ হয়নি, কেবল হাসিতে ঢাকা পড়েছিল। পরের দিন কোম্পানিতে নতুন মিটিং ছিল। আরব এবং তার টিম সিকিউরিটি আপগ্রেড নিয়ে প্রেজেন্টেশন দিতে আসছিল। সীমা সারাদিন ভাবলেন, আমি কি তার মুখোমুখি হতে পারবো? সন্ধে যখন তিনি মিটিং হলে ঢুকলেন, আরব সেখানে আগেই উপস্থিত ছিল। এবার গার্ডের পোশাকে নয়, বরং কালো স্যুট আর সাদা শার্টে। মুখ আত্মবিশ্বাসে ভরা, চোখ স্থির। মিস্টার কাপুর যখন বললেন, স্বাগত জানাই মিস্টার আরব মেহতাকে, আমাদের নতুন সিকিউরিটি পার্টনার, তখন পুরো হল উঠে দাঁড়ালো। সীমার হাত থেকে ফাইল পড়ে গেল, নীরবতা নেমে এলো। আরব ধীরে হেসে বলল, গুড ইভিনিং ম্যাডাম। আর সেই মুহূর্তে সময় সত্যি পাল্টে গেল। সীমা সেখানেই বসে রইলেন, যেন তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। সামনে দাঁড়ানো আরব, সেই মানুষ যাকে তিনি একসময় ব্যর্থ বলেছিলেন, এখন স্যুট পরে আত্মবিশ্বাসের সাথে প্রেজেন্টেশন দিচ্ছে। তার কণ্ঠস্বর পুরো হলে প্রতিধ্বনিত হচ্ছিল।
আমাদের লক্ষ্য শুধু নিরাপত্তা দেওয়া নয়, বরং ভরসা দেওয়া। প্রতিটি কোম্পানির নিরাপত্তা তখনই মজবুত হয় যখন তার গেটে দাঁড়ানো প্রতিটি মানুষ নিজের কাজ নিয়ে গর্ববোধ করে। সীমার মনে হলো তার বুক কেউ যেন নিংড়ে নিয়েছে। তিনি প্রতিটি লাইনে সেই পুরনো আরবকে শুনতে পাচ্ছিলেন, যাকে তিনি কখনো বুঝতে চাননি। সকলে হাতালি দিচ্ছিল, কিন্তু সীমার মন কাঁদছিল। মিটিং শেষ হলো। আরব সবাইকে ধন্যবাদ জানিয়ে বাইরে চলে গেল। সীমা তার চেয়ারে জমে লইলেন। মিস্টার কাপুর তার কাঁধে হাত রেখে বললেন, সীমা, তুমি ঠিক আছো তো? তিনি শুধু হেসে বললেন, জি স্যার, আমি ঠিক আছি। কিন্তু সেই হাসির আড়ালে অনুশোচনার এক সাগর লুকানো ছিল। মিটিং রুম থেকে বেরিয়ে তিনি সোজা গেটের দিকে গেলেন। আরব বাইরে তার টিমের সাথে কথা বলছিল। সীমা ধীরে ধীরে কাছে গেলেন। আরব!
সে ঘুরল। সেই শান্ত মুখ, সেই সংযম। জি ম্যাডাম, একটু সময় হবে? নিশ্চয়, বলুন। দুজন ক্যাফের এক কোণে গিয়ে বসলেন। প্রথমবারের মতো তারা কোনো পদ বা আনুষ্ঠানিকতা ছাড়াই মুখোমুখি। সীমা বললেন, তুমি এইসব কিভাবে করলে আরব? এত কষ্টের পরও তুমি এভাবে দাঁড়িয়ে, আমি তো ভেবেছিলাম তুমি ভেঙে পড়বে। আরব হাসল। তার চোখ দূরের জানালার দিকে স্থির। ভেঙে তো গিয়েছিলাম সীমা, কিন্তু যখন কেউ পুরোপুরি ভেঙে যায়, তখন হয় সে শেষ হয়ে যায়, নয়তো নতুন করে তৈরি হয়। আমি দ্বিতীয় পথ বেছে নিয়েছিলাম। সীমার চোখ ছলছল করে উঠল। আর সেই সময়টা যখন আমি তোমাকে ছেড়েছিলাম, আরব কথা কেড়ে নিও। সেই সময়টা জরুরি ছিল সীমা। যদি তুমি না ছাড়তে, তবে হয়তো আমি কখনো নিজেকে চিনতে পারতাম না। কিছুক্ষণ দুজন নীরবে বসে রইল। সীমা ধীরে ধীরে বললেন, আমি তোমাকে অনেক ভুল কথা বলেছিলাম, তোমাকে ছোট ভেবেছিলাম, তোমার পরিশ্রম দেখিনি। আজ বুঝতে পারছি, মানুষের আসল মূল্য তার পোশাক বা টাকা দিয়ে নয়, বরং তার ধৈর্য আর সাহস দিয়ে হয়। আরব শুধু বলল, আমরা সবাই ভুল করি। পার্থক্য শুধু এই, কেউ ক্ষমা করে দেয় আর কেউ সেই ভুলগুলোকে নিজের শক্তি বানিয়ে দেয়। সেই রাতে বাড়ি ফিরে সীমা প্রথমবার তার সব অ্যাওয়ার্ড, ট্রফি আর সার্টিফিকেটস এক জায়গায় রাখলেন। সেগুলোর দিকে তাকিয়ে রইলেন, কিন্তু সেগুলোর মধ্যে তিনি কোথাও শান্তি খুঁজে পেলেন না। তিনি নিজেকে বললেন, আমার কাছে সব আছে, শুধু সে নেই যে একসময় আমার নিজের ছিল, আরবের মতো একজন সত্যিকারের মানুষ। তিনি ফোন তুললেন, আরবের নাম্বার খুঁজলেন। কিছুক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার পর তিনি মেসেজ টাইপ করলেন, ধন্যবাদ আরব, আজ আমাকে আবার মানবতা কি তা বোঝানোর জন্য। কিন্তু পাঠানোর আগেই তিনি থেমে গেলেন, কারণ তার মনে হলো জবাব দিলেও আরো কি বলবে। তিনি মেসেজটি ডিলিট করে দিলেন এবং ধীরে ধীরে চোখ বন্ধ করলেন। অন্যদিকে সেই রাতেই আরব তার কোম্পানি টিমের সাথে ডিনারে ছিল। সবাই তার আশেপাশে হাসি মুখে ছিল, কিন্তু আরবের চোখ মাঝে মাঝে মোবাইল স্ক্রিনে আটকে যাচ্ছিল। সেও সেই নামটা দেখেছিল, সীমা মেহতা। টাইপিংয়ে কোনো মেসেজ আসেনি। সে মৃদু হাসল। তার পুরনো বন্ধু রাঘব বলল, হাসছিস কেন রে? আরব বলল, বাস এভাবে বোঝ, কিছু সম্পর্ক সময় দিয়ে নয়, অনুভূতি দিয়ে পূর্ণ হয়। পরের দিন অফিসে নতুন সিকিউরিটি সিস্টেম বসানো হচ্ছিল। সীমা নিজের ডেস্কে বসেছিলেন। এমন সময় একজন স্টাফ মেম্বার আতঙ্কিত হয়ে এলো, ম্যাডাম, এটি জরুরি অবস্থা, পার্কিংয়ে শর্ট সার্কিট থেকে ছোটখাটো বিস্ফোরণ হয়েছে, আগুন লেগেছে।
সীমা কিছু না ভেবেই নিচে ছুটলেন। পার্কিং এলাকায় ধোঁয়া ভরে গিয়েছিল। কর্মচারীরা ভয় পেয়ে বাইরে বেরোচ্ছিল। তিনি চিৎকার করলেন, সবাই বাইরে যান, তাড়াতাড়ি! কিন্তু তখনই কেউ একজন চেঁচিয়ে উঠল, একজন ড্রাইভার ভেতরে আটকে আছে! সীমা কিছু বোঝার আগেই দেখলেন আরব বিন্দুমাত্র দ্বিধা না করে আগুনের দিকে ছুটে গেছে। ধোঁয়ার ভেতরে তার ছায়া মিলিয়ে গেল। সীমা চিৎকার করে উঠলেন, আরব, না! কিছুক্ষণের মধ্যেই দুজন আহত ড্রাইভারকে নিয়ে বাইরে এলো। পেছনে আরবও কেশে কেশে বেরোলো। তার মুখ ধোঁয়ায় কালো হয়ে গিয়েছিল, কিন্তু চোখ তখনও শান্ত। সীমা তার দিকে ছুটে গেলেন। তুমি পাগল হয়ে গেছো নাকি? ভেতরে কেন গিয়েছিলে? আরব হেসে বলল, কর্তব্য ছিল ম্যাডাম,
গার্ড শুধু দরজা নয়, জীবনও রক্ষা করে। সীমার গাল বেয়ে জল গড়িয়ে পড়ল। তিনি প্রথমবার তাকে ম্যাডাম নয়, আরব বলে ডাকতে চাইলেন, কিন্তু শব্দ আবারও গলায় আটকে গেল। মিস্টার কাপুরও সেখানে পৌঁছেছিলেন। তিনি সবার সামনে বললেন, আরব, আজ তুমি প্রমাণ করে দিয়েছ যে সিকিউরিটি ইউনিফর্ম শুধু কাজ নয়, দায়িত্বের প্রতীক। তোমার মতো লোকেরাই মানবতার আসল মুখ। ভিড় হাততালি দিল। সীমার চোখ দিয়ে এবার অঝরে জল ঝরতে লাগল। তিনি মাথা নিচু করে কেঁদে ফেললেন। আরব শুধু হাত জোড় করে বলল, আমি যা সঠিক তাই করেছি স্যার। কিন্তু সেই মুহূর্তে মানবতা সত্যি কেঁদে উঠেছিল। পুরো স্টাফ আরবকে ঘিরে দাঁড়ালো। কেউ জল দিল, কেউ তোয়ালে ধরিয়ে দিল। ধোঁয়ায় মাখা মুখ, কপালে হালকা আঘাত, কিন্তু ঠোঁটে সেই শান্ত হাসি, যেন সে কোনো পুরস্কার জেতেনি, কেবল নিজের দায়িত্ব পালন করেছে। সীমা কয়েক ধাপ দূরে দাঁড়িয়েছিলেন। বুক দ্রুত ধড়ফড় করছিল, চোখ জলে ভরে এসেছিল। তিনি কিছু বলতে চাইলেন, কিন্তু শব্দগুলো কোথাও হারিয়ে গেল। আরব শুধু বলল, সবাই নিরাপদে আছে, এটাই আসল। এই বলে সে চলে গেল, পেছনে নীরবতা রেখে। সে রাতে সীমা অনেকক্ষণ ধরে ছাদের দিকে তাকিয়ে রইলেন। প্রতিবার চোখ বন্ধ করলেই ধোঁয়ায় মোড়া আরব তার সামনে এসে দাঁড়াত। তিনি ভাবছিলেন, যে মানুষটাকে আমি ব্যর্থ ভেবে ছেড়ে দিয়েছিলাম, সে আজ নিজের জীবন বাজি রেখে অন্যের জীবন বাঁচালো। হৃদয়ের ভেতরে কোনো এক গিট যেন ধীরে ধীরে খুলছিল, আর তার সাথে অনুশোচনার ব্যথা আরও গভীর হচ্ছিল। পরের দিন কোম্পানির পরিবেশ একেবারে অন্যরকম ছিল। প্রতিটি কোণ কেবল একটি নামেই গুঞ্জন করছিল, আরব মেহতা। কেউ বলল, উনি নিজের জীবন বিপন্ন করেছেন। কেউ যোগ করল, এমন লোকেরাই মানবতার মুখ। সীমা সব শুনছিলেন, কিন্তু কথা বলতে পারছিলেন না। দুপুরে মিস্টার কাপুর মিটিং ডাকলেন। তিনি বললেন, আজ থেকে আমরা সেফ ওয়াচ সার্ভিসেসের সাথে স্থায়ী অংশীদারিত্ব করছি, কারণ আমরা বুঝতে পেরেছি যে নিরাপত্তা মেশিনের মাধ্যমে নয়, বরং সেই হৃদয়ের মাধ্যমে পাওয়া যায় যারা কাজকে ইবাদত বলে মনে করে।
হল করতালিতে ভরে উঠল। আরব সাধারণ পোশাকে ভেতরে এলো, মুখে বিনয়, চোখে শান্তি। সীমা পেছনে বসেছিলেন। এখন তার দৃষ্টিতে অহংকার বা প্রশ্ন কিছুই ছিল না, কেবল একটি ভাব, পাপবোধ। মিটিংয়ের পর তিনি ধীরে ধীরে পার্কিংয়ে গেলেন। আরব তার গাড়িতে ফাইল রাখছিল। সীমা তার কাছে গেলেন। আরব, সে ঘুরল, সেই সংযম, সেই সারল্য। জি সীমা, গতকাল যা হলো, যদি তোমার কিছু হয়ে যেত? আরব হেসে বলল, তাহলে হয়তো অন্য কেউ দায়িত্ব নিত, কিন্তু আমি আমার কর্তব্য অসম্পূর্ণ রাখতে পারতাম না। সীমার চোখ ভিজে গেল। তুমি এখনো ঠিক তেমনই কথা বলো যেমন আগে বলতে, শুধু পার্থক্য এই, তখন আমি শুনতে চাইনি। আরব শান্ত স্বরে বলল, সময় মানুষকে পাল্টায় না, শুধু দেখিয়ে দেয় কে সঠিক ছিল। সীমা বললেন, আমি তোমাকে ভুল বুঝেছিলাম আরব। তোমার বাস্তবতা নয়, কেবল পরিস্থিতি দেখেছিলাম। আমি ভেবেছিলাম তুমি হেরে গেছো, কিন্তু আসল জয় তো তোমারই ছিল, কারণ তুমি নিজের সাথে লড়াই জিতেছ। আরব বলল, হয়তো আমরা দুজনেই দেরিতে বুঝলাম যে সম্পর্ক সম্মান দিয়ে চলে, অহংকার দিয়ে নয়। সীমার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তিনি ধীরে ধীরে বললেন, যদি সেদিন তোমার হাত না ছাড়তাম, যদি একটু আরো বোঝার চেষ্টা করতাম। কয়েক মুহূর্তের নীরবতার পর তিনি বললেন, আমরা কি আবার শুরু করতে পারি না আরব? আমি সত্যি পাল্টে গেছি। আরব কিছুক্ষণ চুপ থাকল, তারপর ধীরে ধীরে বলল, সীমা, আমি তোমাকে ক্ষমা করি, কিন্তু ফিরে আসতে পারি না। কারণ যখন আমি ভেঙেছিলাম, তুমি অন্য কোথাও ছিলে। আর যখন আমি উঠে দাঁড়ালাম, তখন শিখলাম যে কিছু সম্পর্ক সম্মানের স্থান পর্যন্তই ঠিক লাগে, তারপর তাদের সেখানেই থেমে যাওয়া উচিত। সীমা শুনতে থাকলেন, কিছু না বলে। তার চোখ থেকে জল ঝরতে থাকলো। তিনি ধীরে ধীরে বললেন, তুমি জিতে গেলে আরব, আর আমি হেরে গেলাম। আরব মৃদু হাসির সাথে বলল, আমরা দুজনেই নিজ নিজ শাস্তি পেয়ে গেলাম, সীমা। এই বলে সে চলে গেল, আর পেছনে শুধু নীরবতা রয়ে গেল। রাতে যখন সীমা বাড়ি ফিরলেন, সবকিছু অচেনা লাগছিল। দেওয়ালে ঝোলানো অ্যাওয়ার্ড, শেলফে ট্রফি, টেবিলে সার্টিফিকেট, সবই আছে, কিন্তু এখন সেগুলোর কোনো গৌরব নেই, শুধু শূন্যতা। তিনি আয়নার সামনে এসে দাঁড়ালেন। সামনে সেই মুখ, সফল, কিন্তু ভেতর থেকে শূন্য। চোখের নিচে ক্লান্তি, ঠোঁটে নীরবতা। তিনি প্রথমবার অনুভব করলেন যে সফলতাও কখনো কখনো শাস্তি হয়ে যায়। তিনি আলমারি খুললেন। বিয়ের সময় আরব যে ডায়েরিটি দিয়েছিল, সেটি বের করলেন। প্রথম পাতায় লেখা ছিল, স্বপ্ন ছোট হোক বা বড়, যদি বিশ্বাস সত্যি হয়, তবে পৃথিবী মাথা নত করে। সীমার চোখের জল সেই পাতার ওপর পড়ল। তিনি ধীরে ধীরে বললেন, তুমিই সঠিক ছিলে, আরব। আমি স্বপ্ন দেখেছিলাম, কিন্তু বিশ্বাস হারিয়েছিলাম। তিনি দেওয়ালে টাঙানো আরবের ছবির দিকে তাকালেন। সে হাসছিল, সারল্যের মধ্যেও গর্বের ঝলমলে মুখ। সীমা বিড়বিড় করলেন, তুমি আমাকে ছাড়োনি আরব, আসলে আমি নিজেই নিজেকে হারিয়ে দিয়েছিলাম। তিনি জানালার কাছে এসে দাঁড়ালেন। বাইরে আকাশে হালকা আলো। তিনি ধীরে ধীরে বললেন, এখন আমার কাছে সব আছে, নাম, টাকা, পদ, কিন্তু হৃদয় শূন্য। তুমি চলে গেছো, কিন্তু যা রয়ে গেছে তা শুধু অনুশোচনা আর এই শাস্তি যা জীবন আমাকে দিয়েছে। তার চোখ দিয়ে আবার জল গড়িয়ে পড়ল, ধীরে ধীরে, নিঃশব্দে। আর প্রথমবার তার মনে হলো যে কিছু ব্যথার শাস্তি নয়, ন্যায় বিচার। যেদিন তিনি আরবের হৃদয় ভেঙেছিলেন, সেই দিনই ভাগ্য তার রায় লিখে দিয়েছিল যে একদিন তুই সব পাবি, কিন্তু শান্তি পাবি না। এখন প্রতিটি সকাল তার জন্য একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, জীবন কি সত্যি অর্থ দিয়ে চলে, নাকি সেই সম্পর্কগুলো দিয়ে যা আমরা সময়ের ধুলোয় হারিয়ে ফেলি? আরব এখন এগিয়ে গেছে, নিজের পরিশ্রম, নিজের সম্মান আর নিজের শান্তি নিয়ে। আর সীমা, তিনি রয়ে গেলেন চার দেওয়ালের মাঝে, অজস্র পুরস্কারের ভিড়ে, কিন্তু ভেতরে পরাজিত এক নারী হয়ে। কখনো কখনো জীবন সবচেয়ে বড় শাস্তি এটাই দেয়, ক্ষমা তো মেলে, কিন্তু দ্বিতীয় সুযোগ কখনো নয়। বন্ধুরা, জীবনে পদ, টাকা আর খ্যাতি সবই পেতে পারেন, কিন্তু একবার হারিয়ে যাওয়া বিশ্বাস আর সম্পর্কের উষ্ণতা কখনো ফিরে আসে না। অহংকার যখন সম্পর্কের ওপর চেপে বসে, তখন মানুষ সব পেয়েও খালি থেকে যায়। আরবের নিজের পথ বেছে নেওয়ার এই সিদ্ধান্ত আপনার কাছে কি সঠিক মনে হলো, নাকি ভুল? যদি আপনি তার জায়গায় থাকতেন, তাহলে কি করতেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন।